নমস্কার। আজকের আলোচনা মানে আধ্যাত্মিকতার একটা বিশেষ পথ নিয়ে, জ্ঞানযোগ।
হ্যাঁ, জ্ঞানযোগ বা জ্ঞানের পথ।
যেখানে মূল ফোকাস থাকে আত্মঅনুসন্ধান, মানে আমি কে, এই প্রশ্নটার বিচারের উপর।
ঠিক। আমাদের আলোচনার উৎস হল কিছু আধ্যাত্মিক টেক্সট আর শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের কিছু ভাবনা চিন্তা।
আর আমাদের লক্ষ্য হলো এটা দেখানো যে ধর্ম মানে শুধু বিশ্বাস বা কোনো অলৌকিক অনুভূতি নয়।
হ্যাঁ, বরং নিজের সাধারণ অভিজ্ঞতাগুলো বিশ্লেষণ করেই আত্ম উপলব্ধি সম্ভব।
হ্যাঁ, আর শ্রীরামকৃষ্ণের ওই সহজ কথার গভীরে যে অদ্বৈত বেদান্তের দর্শন আছে, সেটাও একটু বোঝার চেষ্টা করা আর কি।
এটা খুব জরুরি পয়েন্ট, কারণ স্বামী বিবেকানন্দ বা শ্রীরামকৃষ্ণ দুজনেই তো জোর দিয়েছেন যে ধর্ম আসলে উপলব্ধি, মানে রিয়েলাইজেশন।
কিন্তু এখানে একটা প্রশ্ন এসেই যায়, যেমন ধরুন শ্রীরামকৃষ্ণের ঈশ্বর দর্শন, সেটা তো ওনার একদম ব্যক্তিগত অনুভূতি।
হুম অন্য কেউ তো দেখেননি। ঠিক। তো কেউ কেউ বলতেই পারেন, মানে আধুনিক বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে যদি দেখি, অরুণ শৌরি যেমন লিখেছেন, বা নিউরোসায়েন্সের দিক থেকেও, প্রশ্ন আসতেই পারে, এগুলো কি শুধুই মস্তিষ্কের কোনো বিশেষ অবস্থা বা এক ধরনের ভ্রম?
হ্যাঁ, আর ঠিক এই জায়গাতেই জ্ঞানযোগের পথটা কিন্তু একটু আলাদা।
কিভাবে আলাদা?
এটি কোনো বিশেষ অলৌকিক অনুভূতি বা কারো ব্যক্তিগত দর্শনের ওপর মানে সেভাবে নির্ভর করে না।
আচ্ছা।
অদ্বৈত বেদান্তের মূল কথাটা হল, ব্রহ্মজ্ঞান বা সেই চরম সত্যের উপলব্ধি, সেটা আসলে আমাদের সবার মধ্যেই আছে, সুপ্ত অবস্থায়।
মানে এটা অলৌকিক কিছু নয়, শুধু চেনার অপেক্ষা।
একদম, শুধু চিনে নেওয়া।
আর এই চেনার জন্যেও যে অসাধারণ কিছু অভিজ্ঞতার দরকার তা কিন্তু নয়। আমাদের যে প্রতিদিনের সাধারণ অভিজ্ঞতা, সেগুলোই যথেষ্ট।
যেমন?
এই যে আমরা জেগে থাকি, মানে জাগ্রত অবস্থা, আবার স্বপ্ন দেখি, আবার গভীর ঘুমে চলে যাই যখন কিচ্ছু টের পাই না, সুষুপ্তি যাকে বলে।
হুম, এগুলো তো সবারই হয়।
এগুলো তো সর্বজনীন অভিজ্ঞতা। বা ধরুন পঞ্চকোষের ধারণা। বেদান্ত বলে আমাদের সত্তা পাঁচটা স্তরে ঢাকা। অন্নময় কোষ মানে এই শরীরটা, তারপর প্রাণময় কোষ মানে এনার্জি বডি, তারপর মন মানে মনোময় কোষ, বুদ্ধি বা বিজ্ঞানময় কোষ, আর একদম ভেতরে আনন্দময় কোষ, যেটা গভীর ঘুমে টের পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা।
এই স্তরগুলোর অভিজ্ঞতাও তো আমাদের কমবেশি আছেই। আর সবচেয়ে জরুরি হল দ্রষ্টা আর দৃশ্যের বোধ।
দ্রষ্টা দৃশ্য মানে?
মানে আমি দেখছি বা অনুভব করছি, আমি দ্রষ্টা। আর যা দেখছি বা অনুভব করছি সেটা আমার থেকে আলাদা, সেটা দৃশ্য। এই সাধারণ বোধটাই জ্ঞানযোগের বিচারের মূল অস্ত্র আর কি।
তাহলে এই যে আধ্যাত্মিক যাত্রার কথা শুনি আমরা, সেটা আসলে কি? এখান থেকে অন্য কোথাও যাওয়া, মানে স্থান পরিবর্তন?
না না,
বা এখন থেকে ভবিষ্যতের কোনো সময়ে পৌঁছানো?
না না, জ্ঞানযোগের যাত্রাটা স্থান বা কালের নয়, এটা আসলে অজ্ঞান থেকে জ্ঞানের দিকে যাওয়া।
অজ্ঞান থেকে জ্ঞান,
হ্যাঁ, মানে নিজেকে যা ভাবছি, এই শরীর, এই মন, এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে এসে নিজের আসল সত্তা বা স্বরূপকে জানা।
যেটা এখানেই আছে, এখনই।
ঠিক, সেটা সবসময় এখানেই এখনই আছে, তাই দূরে বা ভবিষ্যতে খোঁজার কোনো ব্যাপারই নেই। কেবল ওই না জানার, মানে অজ্ঞানের পর্দাটা সরানো।
শ্রীরামকৃষ্ণের কথাতেও তো এরকমই ইঙ্গিত পাই। স্বামী ব্রহ্মানন্দ যে সংকলন করেছেন, সেখানে ঠাকুর বলছেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে।
একদম। তার মানে এই নিজেকে চেনা, আমি কে, এই বিচারটাই হলো আসল সাধনা।
ঠাকুর তো খুব সহজ করে বলতেন, এই যে শরীর, হাত, পা, রক্ত, মাংস, এগুলোর কোনটা আমি?
হ্যাঁ, উনি উদাহরণ দিতেন পেঁয়াজের খোসার মতো। ছাড়াচ্ছেন তো ছাড়াচ্ছেন, কেবল খোসাই বেরোচ্ছে, ভেতরে সারবস্তু বলে কিছু আর পাওয়া যাচ্ছে না।
ঠিক।
একইভাবে বিচার করলে দেখা যায় শরীর বা মনের কোনো অংশকেই তো স্থায়ীভাবে আমি বলা যায় না।
কেন বলা যায় না?
কারণ এগুলো সব পরিবর্তনশীল, মানে সবিকার। কিন্তু আসল আমি তো অপরিবর্তনীয়, নির্বিকার হওয়ার কথা, তাই না?
হুম, শরীর তো বদলায়, ছোটবেলার শরীর আর বুড়ো বয়সের শরীর তো এক নয়।
কিন্তু আমি, এই বোধটা,
হুম, ওই বোধটা তো একই থাকে।
তাহলে এই পরিবর্তনশীল, মানে বদলাতে থাকা শরীরটা কি করে সেই অপরিবর্তনীয় আমি হবে?
হুম, তা তো ঠিক। তাহলে শরীর আর আমি আলাদা?
এই প্রশ্নটাই তো বিচারের মূল কথা। শরীরকে তো আমরা জানি, অনুভব করি, দেখি, তার মানে শরীরটা একটা দৃশ্য।
হুম, আচ্ছা।
আর নিয়ম হল, যা দেখা যায় বা জানা যায়, দৃশ্য, তা যে দেখছে বা জানছে, দ্রষ্টা, তার থেকে সবসময় আলাদা হবে।
হুম হুম হ্যাঁ, মানে আমি যেহেতু শরীরটাকে জানতে পারছি,
হ্যাঁ, তার পরিবর্তন, তার অবস্থা জানতে পারছি, তাই আমি শরীর নই, আমি শরীরের দ্রষ্টা বা সাক্ষী।
হ্যাঁ, তাহলে এমনকি কষ্টটাও, শারীরিক বা মানসিক কষ্ট,
সেটাও তো আমি অনুভব করছি, মানে কষ্টটাও আমার কাছে একটা জানার বিষয়, একটা দৃশ্য।
হুম, হ্যাঁ, শঙ্করাচার্য যেমন দেখিয়েছেন, যেহেতু আমি কষ্টটাকে জানতে পারছি, তার মানে আমি ওই কষ্ট থেকেও আলাদা, আমি ওর সাক্ষী।
হুম। তাহলে এই অনুসন্ধান বা বিচারটা করব কিভাবে?
হুম,
এর জন্য কি খুব ধ্যান বা সমাধি দরকার? দেখুন, ধ্যান বা একাগ্রতা অবশ্যই সাহায্য করে, মনটাকে শান্ত করে, বিচারের জন্য তৈরি করে। কিন্তু জ্ঞানযোগের মূল জোরটা হল বিচারের উপর, মানে বিচারা, বিশ্লেষণাত্মক অনুসন্ধান।
কোনো বিশেষ অবস্থায় যেতে হবে না?
না, নিজের সাধারণ বর্তমান যে অভিজ্ঞতাগুলো, সেগুলোকেই খুঁটিয়ে দেখতে হবে, বিশ্লেষণ করতে হবে। যেমন ধরুন, বিজ্ঞান বাইরের জগৎকে বিশ্লেষণ করে, তেমনি বেদান্ত বা জ্ঞানযোগ আমাদের ভেতরের চেতনার জগৎকে, অভিজ্ঞতার জগৎকে বিশ্লেষণ করে।
হুম,
এটা মূলত একটা জ্ঞানভিত্তিক পথ।
কিন্তু স্বামী বিবেকানন্দ তো আবার সব পথের সমন্বয়ের কথা বলতেন, তাই না?
জ্ঞানযোগের সঙ্গে ভক্তি বা কর্মের সম্পর্ক কি?
হ্যাঁ, স্বামীজি একটা সম্পূর্ণ পথের কথা বলেছেন। তিনি দেখিয়েছেন যে জ্ঞানযোগের এই বিচার বা আত্ম অনুসন্ধানের সাথে যদি ভক্তিযোগের ঈশ্বরপ্রেম, রাজযোগের ধ্যান আর একাগ্রতা, আর কর্মযোগের নিষ্কাম সেবা, মানুষের সেবা, এগুলো যদি যুক্ত হয়, তাহলে পথটা আরও সহজ হয়, সম্পূর্ণ হয়।
আর কর্মযোগ?
জ্ঞান, ভক্তি, ধ্যান, কর্ম সব মিলিয়ে চললে মুক্তি বা ব্রহ্মজ্ঞান লাভ সহজ হয়। এটা একটা সামঞ্জস্যের পথ।
তাহলে আজকের আলোচনার সারমর্মটা যদি করি, জ্ঞানযোগ আমাদের শেখাচ্ছে যে আসল সত্যটা বাইরে কোথাও নয়, কোনো দূর লোকে বা ভবিষ্যতে নয়।
একদম, সেটা আমাদের নিজেদের ভেতরেই আছে, আত্মপরিচয়ের মধ্যেই।
আর সেখানে পৌঁছানোর রাস্তা হলো আমাদের সাধারণ অভিজ্ঞতাগুলোকেই গভীরে দিয়ে বিচার করা। আমি কে, এই প্রশ্নটার উত্তর খোঁজা।
যথার্থ। আর শেষে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন।
যদি এই বিচার করে বোঝা যায় যে আমি এই পরিবর্তনশীল শরীর নই, মন নই, এবং জীবনের সব অভিজ্ঞতাই আসলে দ্রষ্টার কাছে দৃশ্য, তাহলে সেই আসল দ্রষ্টা বা সাক্ষী চৈতন্য, যা এই সব কিছুকে চুপচাপ দেখছে, যার কোনো শুরু নেই, শেষ নেই, কোনো বদল নেই, তার আসল রূপটা ঠিক কি?
হুম। বাহ, এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন।
এই প্রশ্নটাই হয়তো আরও গভীরে নিয়ে যেতে পারে।